গাজায় যুদ্ধ বন্ধের জন্য বিশ্বজুড়ে আহ্বানের মধ্যেই ইসরায়েলের কাছে আরও ছয়শো চল্লিশ কোটি ডলারের অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন। নতুন এই চালানের মধ্যে নিয়মিত অস্ত্র গোলাবারুদের পাশাপাশি হামলায় ব্যবহারের উপযোগী হেলিকপ্টার এবং ট্যাঙ্কও থাকছে। ট্রাম্প প্রশাসন এবং মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগনের একাধিক কর্মকর্তার বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে রয়টার্স। কর্মকর্তারা জানিয়েছেন, প্রস্তাবিত নতুন এই চালানে তিরিশটি A H sixty four Apache attack helicopter এবং তিন হাজার দুশো পঞ্চাশটি ইনফেন্ট্রি অ্যাসল্ট ভেহিকেল বা ট্যাঙ্ক রয়েছে। হেলিকপ্টার ও ট্যাঙ্কগুলোর মূল্য ধরা হয়েছে যথাক্রমে তিনশো আশি কোটি ডলার এবং একশো নব্বই কোটি ডলার। বাকি সত্তর কোটি ডলার ধরা হয়েছে হেলিকপ্টার ও ট্যাঙ্কের যন্ত্রাংশ ও গোলাবারুদ বাবদ। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নির্দেশে সম্প্রতি পুরো গাজা দখলের অভিযানে নেমেছে ইসরায়েলি বাহিনী। প্রস্তাবিত নতুন চালানের সমরাস্ত্রগুলো এই অভিযানে কাজে লাগানো হবে বলে ধারণা করা হচ্ছে। Twenty four Bangladesh dot net.